আমরা অনেকেই কিন্তু কবুতর পালি শুধু ধান আর গম খাওয়াইয়া। তো ধান আর গম খাওয়াইলে কিন্তু কবুতর সুস্থ থাকবো না। কবুতরকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। Naj Pigeon lover চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। বন্ধুরা, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমার কবুতরগুলো সুস্থ আছে। কবুতরগুলো দুপুরের খাবার খাচ্ছে, প্রথমে ধান দিলাম খাইতে। তো অনেকে কিন্তু আমি আমার কবুতরকে কোন খাবার খাওয়াই সেটা জানতে চান। অনেকে কমেন্ট করেন যে ভাই কবুতরগুলার কি খাবার আপনি খাওয়ান, কবুতরকে মিক্স খাবারটার যদি একটি ভিডিও দিতেন, অনেকেই কিন্তু জানতে চেয়েছেন। তো কবুতরকে যদি আপনি সুষম ভালো আদর্শ খাবার না খাইতে দেন তাহলে কিন্তু প্রপারলিভাবে কবুতর সুস্থ থাকবো না, কবুতরের ফিটনেসটা ভালো থাকবো না। একটা সময় দেখা যাবে কবুতরের পুষ্টিহীনতার কারণে কবুতর বেশিরভাগই অসুস্থ হয়। আপনি মেডিসিন দ্বারা কবুতরকে সুস্থ রাখতে পারবেন সাময়িক সময়ের জন্য, কিন্তু পরে যদি প্রপারলি ভালো খাবার খাইতে দেন তাহলে আশা করি আপনার মেডিসিনের ততটা প্রয়োজন পড়ব না। তো একটি আদর্শ খাবার আজকে তৈরি করব আপনাদের সামনে, তিরিশ কেজির একটি মিক্স খাবার তৈরি করব। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক আইডি থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আইডিতে একটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড দেওয়া মাত্র সবার আগে খুব সহজে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই খাবারের আইটেমগুলো আপনাদেরকে দেখাই কিভাবে আমি তিরিশ কেজি খাবারের মিক্স খাবারটা তৈরি করি। তো বন্ধুরা, প্রথমে আমি এখানে গম নিচ্ছি পনেরো কেজি, পনেরো কেজি গম। আর গমটা মাসি গম নিছি, একেবারে ফ্রেশ মাসি গম, পনেরো কেজি মাসি গম। তো গমটা কেনার সময় আপনারা অবশ্যই চেক করবেন কোনো প্রকার ফাঙ্গাস আসেনি। তো আমি কিন্তু নিয়মিত সবসময় খাবারের বিষয়টা বলি যে বাজারে অনেক মিক্স খাবার পাওয়া যায়, এগুলা কেনা থেকে আপনারা বিরত থাকবেন, কারণ মিক্স খাবারগুলো কিন্তু ফাঙ্গাস জনিত অনেক খাবার, যারা অসাধু ব্যবসায়ী আছে পুরনো খাবারগুলো মিক্স খাবারে মিক্স করে দেয়। তো চেষ্টা করবেন এইভাবে আপনি এক একটা আইটেম আলাদা আলাদা কিনা আপনি নিজে বাসায় মিক্স করে নেবেন। আর এইখানে নিছি কেস, ফ্রেশ কেস তিন কেজি, তিন কেজি ফ্রেশ কেস। আমি কেসটা ধানের উপরে বিছাই দেই। আরেকটা বিষয় হচ্ছে এই যে আমার যে কবুতরের গোসলের ট্রেটা, এই ট্রের মধ্যে আমি খাবারটা মিক্স করবো। তো ট্রেটা আসলে খাবার যতটুক তার চাইতে ট্রেটার সাইজ ছোট হয়ে গেছে, তো একটু কষ্ট হইব খাবারগুলো মিক্স করার জন্য।
মিক্স করতে। তো রেজাটা দেখাই, অনেকে কিন্তু রেজা বলে, একেবারে ফ্রেশ রেজা। রেজার দামটা এখন একটু বেশি, এটা একবারে ফ্রেশ একশো তিরিশ টাকা কেজি, পার কেজি চল্লিশ টাকা করে খুচরা বিক্রি হয়। তো আমার কাছ থেকে ফতুল্লা বাজারের মিজান ভাই আমার কাছ থেকে তিরিশ টাকা করে রাখে, তো আশা করি আপনাদের কাছ থেকেও রাখবো তিরিশ টাকা কেজি। একশো তিরিশ টাকা কেজি, পনেরো কেজি গমের সাথে আমি তিন কেজি ফ্রেশ কেস নিলাম, তিন কেজি ফ্রেশ কেস, ঠিক আছে। তো তারপরে আমি যে খাবারটা নিতেছি, আমি নিয়মিত কিন্তু আমার কবুতরকে ভুট্টার গুঁড়াটা দিয়ে থাকি। অনেকেই দেয় অনেকেই দেয় না, তো আমি দিয়ে থাকি। ভুট্টার গুঁড়া নিছি দুই কেজি ভুট্টার গুঁড়া। ভুট্টার গুঁড়াটা কেনার সময় অবশ্যই আপনি সবচেয়ে বেশি চেক করবেন, এই ভুট্টার গুঁড়াটার মধ্যে কিন্তু বেশি ফাঙ্গাস থাকে, বেশি সমস্যা হয় ভুট্টার গুঁড়ার মধ্যেই। ভুট্টার গুঁড়াটা দুই কেজি নিছি, তো ট্রেটা কিন্তু অলরেডি এখনই ভরে গেছে। আমি পরে মিক্স করবো, জাস্ট আইটেমগুলো আপনাদেরকে দেখাই। আর এইখানে নিচ্ছি মুগ ডাল। ভুট্টার গুঁড়ার দামটা বলি, আপনার কাটার বলে অনেক দোকানে, তো ভুট্টার গুঁড়াটার দাম হচ্ছে চল্লিশ টাকা কেজি। আর এইখানে নিছি মুগ ডাল, এক কেজি মুগ ডাল, এক কেজি মুগ ডাল একশো টাকা কেজি, একশো টাকা কেজি এক কেজি মুগ ডাল নিলাম আমি এখানে। তারপরে হচ্ছে ছোলা বুট। রমজান মাসে আমরা যে বুটটা খাই, কিছু প্রোটিন যুক্ত খাবারও কিন্তু অবশ্যই প্রয়োজন। তো সেই কারণে সব ধরনের খাবার কিন্তু আমি এখানে রাখছি কবুতরের জন্য, যাতে ওদের কোনোভাবেই পুষ্টির অভাব না হয়। এক কেজি ছোলা বুট। আর এইখানে নিছি এক কেজি পপকর্ন। ছোলা বুটটাও কিন্তু একশো টাকা নব্বই টাকা কেজি বাজারে পাওয়া যায়। এক কেজি পপকর্ন, পপকর্নের দাম ষাট টাকা সত্তর টাকা, এক এক সময় এক এক দাম, তো বেশিরভাগ সময় ষাট পঁয়ষট্টি টাকা থাকে বাজারে। তো এখানে নিলাম এক কেজি পপকর্ন। সাদা বাজরা, ঘিয়া বাজরা যেটাই বলেন, সাদা বাজরাটা আমি সবসময় খাওয়াই। আজকে মিজান ভাইয়ের কাছে সাদা বাজরাটা পাই নাই, তো এর জন্য ঘিয়া বাজরাটা আনছি। সাদা বাজরাটার দাম একটু বেশি, এটাও খারাপ না, এই বাজরাটাও কিন্তু ভালো। এক কেজি বাজরা, এটা আপনার ষাট টাকা পঁয়ষট্টি টাকা সত্তর টাকা, অনেক সময় দাম বেশির কারণে আশি টাকাও কিন্তু হয়ে যায়। তো দেখেন ট্রের মধ্যে কিন্তু আর জায়গা হচ্ছে না, হালকা একটু মিক্স করলাম, কারণ পুরো খাবারটা মিক্স করতে কিন্তু তখন আবার কষ্ট হয়ে যাবো, আমার নিচে পড়ে যাব।
তো এবার নিতেছি ডাবলি, ছোট ডাবলি। সবসময় চেষ্টা করবেন কবুতরকে ছোট ডাবলি দেওয়ার জন্য। বড় ডাবলিটা কিন্তু অনেকেই খাওয়ায় দাম কমের জন্য, তো দাম দশ টাকা পনেরো টাকা বেশি হইলেও সমস্যা নাই, আপনি চেষ্টা করবেন ছোট ডাবলিটা খাওয়ার জন্য। যেহেতু কবুতর শখ করে পালেন, নিজে না খাইয়াও অনেক টাইমে আমরা কবুতরকে খাবার খাওয়াই। তো এটার দাম হচ্ছে সত্তর টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা এরকম, সর্বোচ্চ সত্তর টাকাই। তো ডাবলিটা নিচ্ছি আমি দুই কেজি, দুই কেজি ডাবলি। জায়গা কিন্তু আর হচ্ছে না। তারপর হচ্ছে এইখানে গ্রিন মটর, সবুজ মটর যেটারে বলি, সবুজ মটর। সবুজ মটর নিচ্ছি এক কেজি, সবুজ মটর এক কেজি, এক কেজি সবুজ মটর। এটা একশো টাকা, অনেক দোকানে একশো বিশ টাকা, একশো দশ টাকাও কিন্তু বিক্রি হয়। আর এইখানে নিচ্ছি কুসুম ফুল, আধা কেজি কুসুম ফুল নিচ্ছি, আধা কেজি কুসুম ফুলের বীজ। তো এটা অনেক টাইমে আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা এরকম দামের হয়। আর এখানে নিচ্ছি সরিষা, সরিষা আধা কেজি। তো অনেক সময় দেখবেন কবুতরের পাখের জন্য, কবুতরের শরীরটা ঠান্ডার সময় একটু গরম রাখার জন্য সরিষা দিয়ে থাকি। আবার কবুতরের পাখ, কবুতরের শরীরের কালারটা যাতে একটু গ্লেজে আসে, তো সেই কারণে সরিষা অথবা তিসি। এখানে আমি নিছি হাফ কেজি তিসি, আপনারা তিসিটা দিবেন। এখানে আমি হাফ কেজি তিসি নিছি এবং হাফ কেজি সরিষা দোনোটাই নিছি। এই দুইটাই কবুতরের শরীর গরম রাখবো, কবুতরের পাখের শরীরের কালারটা চকচক করব, এইভাবে যদি আপনি দেন। আর এইখানে নিছি লাল বাজরা আধা কেজি, লাল বাজরা আধা কেজি লাল বাজরা নিছি। আর এইখানে নিছি আধা কেজি সবুজ বাজরা, আধা কেজি সবুজ বাজরা। যেহেতু কবুতরগুলো একটু ওড়ে, এখন কবুতরগুলা উড়াই, আধা কেজি সবুজ বাজরা নিছি। তো এই যে খাবারগুলা, এই খাবারগুলা কিন্তু আমি আমার উড়ানো কবুতরকেও দিব, প্লাস আমার যেই থরের কবুতরগুলা আছে, থরের কবুতরগুলোরও কিন্তু আমি আমার এই খাবারগুলা, সেম খাবারগুলা কবুতরকে দিব। তো এখন খাবারটা আমি আস্তে আস্তে মিক্স করি, করে দিতেছে, সমস্যা নাই, পাকা পরিষ্কার আছে, আমি উঠায় নিতে পারবো। তো এই হচ্ছে আপনার তিরিশ কেজি খাবারের একটি মিক্স খাবার তৈরি করলাম।
প্রপারলিভাবে আপনি আপনার কবুতরকে যদি খাবারটা ভালো না দিতে পারেন তাহলে কিন্তু কবুতরের অসুস্থ হওয়ার চান্স থাকবো বেশি। কবুতরের শরীরে ভিটামিন পুষ্টির অভাব দেখা দিলেই কিন্তু মূলত কবুতরগুলো অসুস্থ হয়। তো এইভাবে আপনি একটা তিরিশ কেজির আইটেম তৈরি করতে পারেন, অথবা যদি আপনি অল্প কবুতর পালেন তাহলে আমি যে পরিমাণটা দেখাইলাম এটা থেকে অর্ধেক অর্ধেক করে নিয়ে এইভাবে আপনি মিক্স কবুতরের মিক্স খাবারটা তৈরি করতে পারেন। এটা আমি সবসময় কবুতরকে এই নিয়মেই খাওয়াই। তো বন্ধুরা, খাবারের বিষয়টা আপনাদের জানাইলাম। আশা করি এই ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।